হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প সমাপ্তিতে সূচনা, পর্ব ৪+৫+শেষ। লেখিকা মারিয়া আফরিন নুপুর। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে ফিরে যাই। সমাপ্তিতে সূচনা, পর্ব ৪। আস্ত এক গরু, লম্বায় খালি আইফেল টাওয়ারের মতো, মাথায় ছটা খানিকেরও বুদ্ধি নাই। গজরাতে গজরাতে নিচে নেমে এলো রানু। সে নিজেই বোঝে না ওই লোকটা সামনে এলে এত রাগ হয় কেন, আবার দূরে গেলেও মনে চায় একটুখানি দেখি। আজব কাহিনী তো। রানু নিচে নেমে দেখল রিমি আর নিম্মি কি নিয়ে জানি ভীষণ কথা কাটাকাটি করছে। ভদ্র মহিলাগণ দয়া করিয়া বলিবেন, আপনাকে কথার মারামারি কি উদ্দেশ্য করিয়া ঘটিতেছে? রানুর কথা বলার ধরন দেখে দুই বোনই খিলখিলিয়ে হেসে উঠল। নিম্মি প্রশ্ন করে বসল, আচ্ছা আপু, ভাইয়াকে তোমার কেমন লাগে? হঠাৎ এই প্রশ্ন কেন? সত্যটা বলা যাবে না, বললে সমস্যা। সমস্যা নেই আপু, তুমি বলো। ভাইয়া যে একটা গোয়ারার গোবিন্দ আমরা জানি। মাঝে মাঝে মনে হয় ওরে বিক্রয়.কমে বিক্রি করে দেই। রিমির এই কথায় রানু আর নিম্মি জোরে হেসে উঠল। চোখের কোণা দিয়ে দেখতে পেল আইফেল টাওয়ার এসে দাঁড়িয়েছে রুমের দরজায়। পরনে কালো 3/4 প্যান্ট আর গায়ে গাঢ় সবুজ টি-শার্ট। হাঁটু পর্যন্ত বের হয়ে আছে হাসানের। ফর্সা পায়ে কালো পশমগুলো দেখলেই কেমনই জানি লাগে। হ হ দে আমারে বিক্রয়.কমে বিক্রি করে, আর তোদের ম্যামকে দারাজ অ্যাপস থেকে কিনে নিস অর্ডার করে।
রানু কিরমিরিয়ে তাকালো হাসানের দিকে। যদি পারত তো চোখের আগুন দিয়েই হাসানকে বশীভূত করে দিত। হাসান তখন অপলক রানুর দিকে চেয়ে আছে। কি আছে এই মেয়ের ভিতরে? নিজেই নিজেকে প্রশ্ন করে খুঁজে পায় না। কলাপাতা কালারের কামিজের সাথে হলুদ সালোয়ার ওড়না পরে আছে, যেন চোখ ফেরানো যায় না। এই মেয়েটা নির্ঘাত প্ল্যান করে এসেছে তাকে পাগল করার জন্য। এক পাশের বেশ কয়েকটা চুল বারবার এসে গাল কপালে পড়ছে, বড় বড় চোখে কাজল দেওয়া, আর লাগে কি মুগ্ধ হতে। কতক্ষণ এভাবে তাকিয়েছিল হাসান নিজেও জানে না। ঘোর ভাঙল হামিদা বানুর বাজখাই গলার স্বরে। নবাব সলিমুল্লাহর বংশধরকে তো আমি দারোয়ানের চাকরি দেই নাই, তাহলে কেন উনি দরজা আটকিয়ে দাঁড়িয়ে আছে? মায়ের কথা বলার ধরন শুনেই হাসান বুঝে গেল আর কথা বাড়ালেই সমস্যা। আচ্ছা মা, আমার কাজ আছে, গেলাম আমি। এটুকু বলেই পড়িমড়ি করে ছুটল সে। মাটাও জানি কেমন, কখন যে কার সামনে কার সামনে কি রানুর সামনে এমন করে না বললে কি হইতো না। এই ভাবতে ভাবতে নিজের রুমের দরজা লক করতে গেল হাসান। আচ্ছা, রানু এত রেগে যায় কেন? তাকে দেখলে একটু তো কোমল স্বরে কথা বলতে পারে তো। আয়নার সামনে যেই হাসান চোখ কুঁচকে নিজেকে দেখল, খুব কি বাজে চেহারা, বডি ফিটনেসও তো খারাপ না, তাহলে সমস্যাটা কি? যার জন্য এত মেয়ে পাগল, সে কিনা পাগল হলো এমন এক মেয়ের জন্য যে তাকে পছন্দই করে না। দুপুরে খাওয়ার সময় সবাই একসাথে বসলো। মাঝে মাঝেই যখন হাসানের চোখে রানুর চোখ পড়ছিল, হাসান যেন চোখ দিয়ে হাসছিল, আর রানু আফসোস করছিল কেন চোখ দিয়ে আগুন বের হওয়ার সিস্টেম নাই, তাই ভেবে তাইলে সামনের লোকটাকে আগুন দিয়ে সেঁকা দিয়ে যেত। বিকেলের দিকে হামিদা বানু ছেলেকে বললেন রানুকে বাড়িতে দিয়ে আসতে। রানু হা হা করে বলে উঠল, কি দরকার আছে আন্টি?
আমি একাই চলে যেতে পারবো। সন্ধ্যা হয়ে আসতেছে, একা যেতে হবে না। এই বলেই হাসানকে ডাক দিল হামিদা বানু, যা তো রানুকে বাড়িতে দিয়ে আয়। গাড়ির চাবি নিয়ে গ্যারেজ থেকে গাড়ি বের করলো হাসান। কেন জানি না তার বিশ্বাসই হচ্ছিল না যে রানু তার পাশে বসে গাড়িতে যাবে। রানু গাড়ির পেছনে বসতে চাইলে হাসান বলল, আমি কি ড্রাইভার নাকি যে আমি গাড়ি চালাবো, তুমি পিছে বসবে? অজ্ঞাত রানু সামনে এসে বসে। বাড়ি যেতে যেতে হাসান কিছু বললেই রানু চোখ গরম করতে লাগলো। হাসান মনে মনে ভাবল, এমন হলে সংসার করবে কি করে? দেখা যাবে বাসর রাতে ঝাড়ু নিয়ে দৌড়ানি দেবে। এসব ভাবতে ভাবতে রানুদের বাড়িতে এসে পড়ল। রানু নামতে নামতে হাসানকে বলল, ভিতরে আসেন। তাহলে এইটুকু ম্যানার আছে তোমার? আমি তো ভেবেছিলাম নেমে সোজা হাঁটা দেবে। এই বলে হাসান মুচকি হাসল। জোর করে মুখে হাসি ফুটিয়ে রানু বলল, সবাইকে নিজের পাল্লায় মাপেন কেন? এত বলে হনহনিয়ে রানু চলে গেল। আর পিছন থেকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলো হাসান। এই মেয়েটা রেগে গেলে নাকের উপর মুক্তার বিন্দুর মতো ঘাম জমে, সেটা কি মেয়েটা জানে? বেশ কিছুদিন যাওয়ার পরে হামিদা বানু রানুকে ডাকলেন। রানু পড়ানোর শেষে হামিদা বানুর ঘরে গেল। আন্টি আসবো? হ্যাঁ মা, আসো আসো। আমার ঘরে ঢুকতে আবার তো অনুমতি নেওয়া লাগে নাকি? রিমি বলল, আপনি নাকি আমাকে দেখা করে যেতে বলেছেন। তোমার মাকে বলবে আমি কালকে শুক্রবার ওনাকে আমাদের বাসায় দাওয়াত করলাম, যদি না আসে খুবই কষ্ট পাবো, আর ওনার সাথে জরুরি কিছু কথাও আছে। আচ্ছা আন্টি, মাকে নিয়ে আসবো কালকে। আচ্ছা মা, আমি অপেক্ষা করব তোমাদের জন্য। রানু বাসায় ফেরার পথে ভাবতে লাগলো, কি এমন জরুরি কথা? মাটা একরকম, ছেলে আরেক রকম, আর বোনগুলো তো রকম ছাড়া।
রানু এটাই বোঝে না কেন আজব আজব মানুষের সাথে দেখা তার কপালেই আছে। যাই হোক, কাল তো আসুক, সব দেখা যাবে। আলিয়া যখনই শুনল দাওয়াতের কথা, কি কি নিয়ে যাবে সে প্ল্যান করতে বসলো। দেখো মা, আলগা প্যারা নেওয়ার কোনো মানেই হয় না, রানুর সোজা উত্তর। আলিয়া বলে উঠল, তুই প্যারা নিস না, যা করার আমি করব। পরের দিন সকালে পিঠা বানিয়ে অন্যান্য জিনিস নিয়ে আলিয়া যখন হাসানদের বাড়ির সামনে এসে দাঁড়ালেন, তখন তো তার চক্ষু চড়ক গাছ হয়ে গেল। তার মেয়ে এত বড় বাড়িতে পড়ায়। বাসায় ঢুকতেই হামিদা বানু আলিয়াকে জড়িয়ে ধরলেন। এতদিন পরে তাহলে আমার কথা মনে পড়ল আপনার? অভিমানী ছলে হামিদা আলিয়াকে প্রশ্ন করলেন। আলিয়া তাড়াতাড়ি উত্তর দিল, না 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 পা, মনে পড়ে সব সময়, কিন্তু রানুটাই নিয়ে আসে না। রানু হতাশ হয়ে মায়ের দিকে তাকালো। মা তার উপরে বিল ফেলে দিল আন্টি না আবার কথা শোনায়। হামিদা বানু আলিয়াকে নিয়ে ড্রয়িং রুমে বসলেন। নিম্মি রিমি এসে আলিয়ার পাশে বসতেই হামিদা বানু বললেন, যা তো রিমি, তোর ভাইয়াকে ডেকে নিয়ে আয়, বল যে আন্টি আসছে। রিমি চলে গেল। একটু পরেই হাসান নেমে এসে ড্রয়িং রুমে আসলো। হামিদা বানু হাসানকে আলিয়ার সাথে পরিচয় করাইয়া দিতেই হাসান পায়ে হাত দিয়ে সালাম করলো আলিয়াকে। মনে মনে সে ভাবল, কত সুন্দর দেখতে, আর আদব কায়দাও জানে। এমন একটা ছেলের কাছে যদি রানুকে দেওয়া যেত, মেয়েটার জীবনই গুছিয়ে যেত। কিন্তু এ যে শুধু অলীক স্বপ্ন আর কিছুই না। এসব মনে করে আলিয়া দীর্ঘশ্বাস ফেলল। দুপুরে খাওয়া দাওয়ার পরে রানু নিম্মি রিমিদের রুমে বসলো গল্প করতে। হামিদা বানু আলিয়াকে নিয়ে গেলেন নিজের রুমে। নিজের অতীত, স্বামী, সংসার, বাচ্চাদের সবার কথাই বলল আলিয়াকে। আচ্ছা বা, আপনার কাছে একটা অনুরোধ আছে, রাখবেন? আলিয়ার হাত ধরেই হামিদা বানু বলে উঠলেন, জি আপা বলেন, যদি পারি অবশ্যই আপনার অনুরোধ রাখব। আলিয়া তার হাতের মুঠিটা শক্ত করে ধরে বললেন। আমতা আমতা করে হামিদা বানু বললেন, আপা আপনার মেয়েটাকে আমাকে দিবেন?
বিশ্বাস করেন, আমার ছেলে লাখে একটা। নিজের ছেলে বলে বলছি না, ওর কোনো তুলনাই হয় না। আলিয়া হা করে হামিদা বানুর মুখের দিকে তাকিয়ে রইলেন। আপা, আপনি এসব কি বলছেন? আমি রাজি হয়ে না হয় গেলাম, কিন্তু আপনার ছেলে রাজি হবে? আমার হাসান ও রানুকে পছন্দ করে, আপনি অমত করবেন না। অনেকটা কাকুতি সুরে বলল হামিদা বানু। আলিয়া যেন নিজের কানকেই বিশ্বাস করতে পারছিল না যে হলোটা কি। সে কি সত্যি শুনেছে? অমন রাজপুত্রের মতো একটা ছেলে পাবে সে জামাই করে, এ তো কল্পনার বাইরে। সেও না ভেবে হ্যাঁ করে দিল হামিদা বানুকে। হামিদা বানু জড়িয়ে ধরলেন আলিয়াকে, চোখ দিয়ে অঝরে পানি পড়েই যাচ্ছে তার। বিকেলে যখন হামিদা বানু রুম থেকে বের হয়ে রানুকে এই খবর দিল, আলিয়া রানু চোখ বড় বড় করে মায়ের দিকে তাকিয়ে রইল। তাকে না জানিয়েই বিয়ে ঠিক করে ফেললো মা, তাও আবার এই আইফেল টাওয়ারের সাথে। সেটা কিছু পারছে বলতে না পারছে সইতে। অমন চোখ থাকতেও অন্ধ লোকের সাথে বিয়ে, যে কিনা দিনের মধ্যে 10 বার কারণ ছাড়াই আছাড় খায়। আল্লাহ, এখন সে কি করবে? এদিকে নিম্মি আর রিমি রানুর গলা যে ধরেছে আর ছাড়াছাড়ি নেই। তাদের খুশি যেন সবচেয়ে বেশি। ভাইয়াকে হারানোর মোক্ষম তাস এখন তাদের দলে। রিমি এক ছুটে হাসানের দরজার সামনে যেয়ে জোরে জোরে নক করতে থাকলো। বিরক্ত হয়ে হাসান দরজা খুলেই বলল, কিয়ামত শুরু হয়ে গেলেও তো এত জোরে কেউ নক করে না। রিমি আজকে কেন জানি আর ভয় পেল না। তার ভাইয়াকে 32 দাঁত বের করে বিমল এক হাসি দিয়ে বলল, ভাইয়া, আমাদের কি হবে জানি না, তবে তোমার জীবনে কিয়ামতের আলামত শুরু হওয়ার ব্যবস্থা করা হয়েছে। হাসান ভ্রুকুচকে বলল, দেখ, প্যাঁচ মারা কথা না বলে সোজা কথা বল। রিমি হাসিটাকে আরও বিস্তৃত করে বলল, ভাইজান, আপনার তো বিয়ে ঠিক করে ফেলেছে মা। হাসান হা হয়ে রিমির দিকে তাকিয়ে বলল, কার সাথে বিয়ে ঠিক করেছে?
আপনার জমের সাথে। এই বলে রিমি ছুট দিল, কারণ এখন ভাইয়ার হাতে পড়া আর সাপের সাথে হাড্ডু খেলা একই কথা। তাই ভাইয়ার হাতের নাগালের বাইরে থাকাটাই বুদ্ধিমানের কাজ মনে হলো রিমির। তখন হাসান ভাবতে বসলো, এখন তার খুশি হওয়া উচিত না ভয় পাওয়া উচিত। সমাপ্তিতে সূচনা শেষ পর্ব। আল্লাহ গো, এই চোখ থাকতে কানা মানুষের সাথে কি করে সংসার করবে রানু? এই চিন্তায় চিন্তায় সে সারা রাত বিছানায় এপাশ ওপাশ করে কাটিয়ে দিল। আবার লজ্জাও মরে যাচ্ছে, ও বাড়িতে যাবে কি করে পড়াতে? নিম্মি রিমির পরীক্ষা চলে এসেছে, না হলে সে নিজেই ছুটি নিত। মাটা যে কি শুধু শুধু একটা কানার হাতে তুলে দেওয়ার প্ল্যান করতেছে তাকে। উফ, এ কি মানা যায়? মানা তো দূরের কথা, ভাবা পর্যন্ত যায় এসব। এমন করতে করতে রানুর সারা রাত কেটে গেল। ফজরে আজানের একটু আগ দিয়ে তার চোখ লেগে আসলো। আলিয়া ঘুম থেকে উঠে দেখল মেয়েটা গুটিসুটি মেরে ঘুমিয়ে আছে। আস্তে করে মেয়েটার শরীরের উপরের কাঁথাটা টেনে দিয়ে উনি উঠে গেলেন। মাথার মধ্যে হাজার চিন্তা আলিয়ার। সামনে রানুর বিয়ে, তা আবার কত বড় ঘরে। আলিয়া নাস্তা বানাতে বসলেন। ঘুম থেকে উঠতে উঠতে রানুর 10টা বেজে যায়। তড়িঘড়ি করে কোনো মতে রেডি হয়ে নাক মুখে নাস্তা গুঁজেই সে বের হয়ে পড়ে। আজকে অনেক লেট হয়ে গেছে। যেতে যেতে সে মনে মনে আল্লাহকে ডাকে যেন আইফেল টাওয়ার বাসায় না থাকে। বাসায় ঢোকার আগে দারোয়ানকে জিজ্ঞেস করে, চাচা আপনার সাহেবে বাসায়? না পা, সাহেব একটু আগেই বাইরে গেছে গা। রানু বিশাল এক স্বস্তির নিঃশ্বাস ছাড়ে, আল্লাহ বাঁচাইছে, বালা মুসিবত বাসায়নি। রিমি নিম্মিকে পড়িয়ে যখন বের হবে, হামিদা বানু বললেন, মা গো দুপুরে খেয়ে যা, ঘরের হবু বউ বলে কথা। রানু হেসে কোনো রকম কাটিয়ে চলে এলো। এমনই যাচ্ছিল দিন। রানু সবসময়ই চাইতো সে যেন হাসানের সামনে না পড়ে। এদিকে হাসান পুরো পাগল হয়ে আছে রানুর সাথে দেখা করার জন্য। মনে হচ্ছে রানুর সাথে দেখা না করতে পারলে হয়তো তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। এত নিষ্ঠুর কেন মেয়েটা?
হামিদা বানু উপরে এলেন একদিন খুব সকালে। এসে বললেন, উঠেছিস তুই? আর একটু পরে উঠব মা। শোন, আমি তোর হেলেনা খালাদের বাসায় যাচ্ছি, আসতে সন্ধ্যা হবে। তুই রানু আসলে অফিসে যাস। নিম্মি রিমিকে আমি নিয়ে যাচ্ছি। ওর ফোনে অনেকবার কল দিয়েছি, ধরে না ও। শোনার সাথে সাথে হাসানের ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। এইবার গুগু পালাবে কোথায়? হামিদা বানু মেয়েদের নিয়ে বেরিয়ে যেতেই হাসান গুটি গুটি পায়ে বাইরে আসলো দারোয়ানের কাছে। চাচা, কী অবস্থা আপনার? হেসে জিজ্ঞেস করল সে। দারোয়ানও হেসে উত্তর দিল, এ বাবাজি, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই। মাথা চুলকাতে চুলকাতে হাসান বলল, চাচা একটা কথা বলতাম, কিছু যদি মনে না করতেন। দারোয়ান অবাক হয়ে তাকালো হাসানের দিকে। বাবা, এমন করতেছেন কেন? কইয়া ফেলান। চাচা, রানু আসলে বলবেন না যে আমি বাসায়, আবার এটাও বলবেন না যে বাসার সবাই বাইরে। এই বলেই হাসান বাসার দিকে হাঁটা দিল। দারোয়ান একগাল হেসে কাজে মন দিল। অন্যান্য দিনের চেয়ে রানুর একটু লেট হয়ে গেল। তাড়াতাড়ি এসে ঢোকার আগেই ব্রেক কষে দাঁড়িয়ে পড়ল। আচ্ছা চাচা সাহেব, আচ্ছা চাচা সাহেবে বাসায়? এ প্রশ্ন করল রানু। জি না আপা। এটুকু বলতেই রানু বাসার দিকে চলল। সোজা নিম্মি রিমির রুমে যে ঢুকতেই দাঁড়িয়ে গেল। নিম্মি রিমি রুম তো ফাঁকা। পিছনে ঘুরে ওদের ডাকতে যাবে এমন সময় দেখল রুমে হাসান এসে হাজির। এই আইফেল টাওয়ার নাজিল হলো কোথা থেকে? হাসানকে দেখে চোখ বড় বড় করে তাকিয়ে রইল রানু। আরে চোখ ছোট করো, এত বড় করে চোখ করলে দেখা গেল টুপ করে চোখ খুলে পড়ে গেল তখন। এই বলে হাসান আস্তে আস্তে রানুর দিকে আগালো। প্রতিদিন তো রানু কথার মেশিন গান ছোটায়, আজ যেন কোনো কথাই বেরোচ্ছে না। পিছাতে পিছাতে রানু একদম দেয়ালের সাথে পিঠ লাগিয়ে দাঁড়ায়। হাসান আস্তে আস্তে একদম রানুর সামনে দাঁড়ায়। ঠোঁটে দুষ্টু এক হাসি দিয়ে রানুর কানের কাছে মুখ দিয়ে বলল, চলো এখানে না, আমাদের রুমে চলো। এই কথা শুনে রানুর গালটা লাল টমেটোর মতো হয়ে গেল যেন। এত রাগী মেয়ে লজ্জাও পেতে শিখল কবে থেকে?
এই বলেই হাসান রানুকে আর কোলে তুলে নিল। রানু ফিসফিসিয়ে বলে উঠল, আইফেল টাওয়ারের স্বাদে কি বলি? হাসান নিজের রুমে নিয়ে আসলো রানুকে, এনে সোজা বেডের উপর নামালো। রানু চোখ কুঁচকে প্রশ্ন করল, সবাই কই? মা তোমারে আর আমারে প্রেম করার সুযোগ দিয়ে চলে গেছে। এত বড় হয়েছেন, ফালতু কথা বলার অভ্যেস যায় নাই, তাই না? আচ্ছা রানু, তুমি এত রেগে যাও কেন আমাকে দেখলে? তুমি কি জানো আমি যে কতবার মরি তোমাকে দেখে? রানু চুপ করে মাথা নিচু করল। হাসান আস্তে করে রানুর দুহাত নিজের হাতের মধ্যে নিয়ে বলল, তুমি কি জানো তোমার এই কাজল লেপটানো চোখে যে আমি বারবার হারাই? রানু আস্তে করে বলল, আমি যাই, কেউ যদি জানে তাহলে খারাপ ভাববে। আমি কি আর একজনের বউয়ের সাথে ডেটিং মারতেছি নাকি? আমি আমার বউয়ের সাথে ডেটিং মারতেছি। এই বলেই রানুর নাক ধরে টান দিল হাসান। রানু কটমটিয়ে শুয়ে পড়ল হাসানের দিকে। বাইরে যাবে আমার সাথে এখন? আন্টিকে বলে দাও আমার সাথে বের হবে। সারাদিন আজকে তোমার আমি। এই বলে হাসান নিজেই কল করতে গেল আলেয়াকে। রানু টেনে হাত থেকে ফোন নিয়ে নিল। যা ঘোরার বিয়ের পর থেকে ঘুরলেই চলবে। আপাতত দুহাত ছড়িয়ে রুমের মধ্যে দুই চার গুল্লি দিয়ে মনের শান্ত করেন। এই বলেই রানু ব্যাগ হাতে নিল যাওয়ার জন্য। হাসান টান দিয়ে রানুকে নিজের বুকের একদম কাছে নিয়ে এলো। বিয়ে ছাড়া ঘুরবে না তাই? তাই তো, ঠিক আছে, এক সপ্তাহের মধ্যে বিয়ে। রানু হাঁ করে তাকিয়ে শুনছে হাসানের কথা। অনেক অপেক্ষা তো করলাম, আর পারছি না। এই বলেই রানুর চোখে চোখ রেখে হাসান তাকিয়ে থাকলো। রানুর কেন জানি না মনে হচ্ছিল সত্যি এই চাহনিতে অনেক উত্তাপ আছে, যার তাপে সে পুড়ে যাচ্ছে সে। এই যে ভালোবাসার উত্তাপ। রানু বিশাল এক ঘোমটা টেনে বসে আছে। আজকে রানু আর হাসানের জীবনের নতুন সূচনার রাত। হাসান ঠিকই পাগলামি করে এক সপ্তাহের ভিতরে বিয়ে করেছে। হামিদা বানু তো অবাক হয়ে গিয়েছিল এই কথা শুনে, কিন্তু ছেলের পাগলামির কাছে তার কিছুই করার ছিল না।
আর তিনিও মোটামুটি খুশি, কারণ ছেলের বউয়ের অনেক দিনের শখ ছিল তার, কিন্তু তিনি সেটা দেখাতে পারতেছে না। গম্ভীর মুখে রয়েছেন আর ছেলেকে ওরা ধরা বকতেছেন। সবচেয়ে বেশি আনন্দ করতেছে নিম্মি আর রিমি। তাদের আনন্দ যেন ভাত ভেঙেছে। সবচেয়ে বড় কারণ ভাইয়াকে শায়েস্তা করার লোক এসেছে, তা আবার তাদের পক্ষের। নিম্মি তো খুশির ঠেলায় রিমিকে বলেই ফেলেছিল, রিমি তোর দাঁত কয়েকটা খুলে আমারে দে, 32 দাঁতের হাসিতে তো খুশি প্রকাশ করতে পারছি না। রিমি ফিস ফিস করে নিম্মির কানের কাছে এসে বলল, ভাইয়াকে যে বলি তুই এগুলো বলতেছিস, তখন ভাইয়াই তোর দাঁত খুলে আমার কাছে দিয়ে যাবে। নিম্মি মুখ ভেঙচি কেটে সরে গিয়েছিল। আলিয়া যেন এক ঘোরের মধ্যে ছিল। মেয়েটা চলে যাবে সেই কষ্ট লাগছিল, আবার এত ভালো জায়গায় সারা জীবন থাকবে সেই খুশিতেও আত্মহারা ছিল। আস্তে করে দরজা খুলে খুলে যায় রুমের। হাসান উকি দিয়ে জিজ্ঞেস করে, আসবো আমি ভিতরে? রানুর মনে চাচ্ছিল সোজা যে চুলগুলো টেনে ছিঁড়ে নিয়ে আসতে। বাসর ঘরে ঢোকার জন্য অনুমতি চাইছে। এ কোন আইফেল টাওয়ার তার পিছনে পড়েছে? আস্তে আস্তে তখন হাসান রুমের দরজা আটকিয়ে রানুর সামনে বসে। রানু হাসানের গলা নিজের নামের কোমল ডাক শুনে মুখ উঁচু করে হাসানের দিকে তাকায় সে। হাসান হাত বাড়িয়ে দিয়ে বলে, যাবে আমার সাথে? কেন জানি না তখন রানুর সব রাগ কোথায় উড়ে গেল সে নিজেও জানে না। মাথা ঝাঁকিয়ে সায় দিল যে সে যাবে। আস্তে করে রানুর হাসানের হাত ধরল। রানু যেই নিচে নেমে এলো, হাসান তাকে আর কোলে উঠে নিল। রানু লজ্জায় লাল হয়ে বলল, করছেন কি, কেউ দেখে ফেলবে তো? আমার বউ আমি কোলে নেব, তাতে কেউ দেখলে কি আর না দেখলে কি? হাসানের সোজা উত্তর। এই লোকটাকে নিয়ে কি করবে রানু সেটাই জানে না। ছাদে এসে রানু থ হয়ে গেল। সারা ছাদ বেলুন দিয়ে সাজানো, মাঝে ডিবান পাতার সাদা চাদরের উপরে লাল গোলাপের পাপড়ি দিয়ে সাজানো। এত কল্পনাকেও হার মানায়। অবাক চোখে হাসানের দিকে তাকালো রানু।
বন্ধুরাও অনেক আইডিয়া দিয়েছিল। কেউ বলেছিল আংটি দিতে, কেউ বলেছিল চেইন দিতে, কিন্তু আমি চেয়েছিলাম এমন কিছু দিতে যা সারা জীবন তোমার সবচেয়ে প্রিয় স্মৃতি হয়ে থাকে। আমি কি পেরেছি রানু? এই বলেই রানুর দিকে তাকায় হাসান। রানু হঠাৎই তাকে জড়িয়ে ধরে। হাসানের মনে হচ্ছিল পৃথিবীতে এর চেয়ে বেশি সুখের কিছুই নেই। এই সুখের জন্য মৃত্যু মুখে থেকে ফিরে আসা যায়। আজকের রাতের সমাপ্তিতে যেন তার জীবনের নতুন সূচনা করবে। লেখিকা মারিয়া আফরিন। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম গল্প পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।